আসসালামু আলাইকুম, আশরাফ কালেকশনের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। আমি মুস্তাফিজুর রহমান আপনাদের সাথে আছি। আজকে হচ্ছে আমরা একটা ক্রেস্ট নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে এই 10 ইঞ্চি একটা ক্রেস্ট। এটা হচ্ছে স্পার্কেল প্রিন্টের উপরে কাজটা করছি আমরা। এটা গোল্ডেন কালারের উপরে কাজটা করা হয়েছে। চমৎকার একটা ডিজাইন। এটা একটা ট্রেনিং সেন্টারের জন্য কাজটা করা হয়েছে। অসাধারণ একটা ডিজাইন, কোয়ালিটিফুল কাজ। স্পার্কেল প্রিন্টের একটা বিশেষত্ব হচ্ছে এই যে দেখেন কেমন চিকচিক চিকচিক করতেছে। হ্যাঁ, উপরে একটা জরির মতন শাইনিং থাকে যেটা চিকচিক চিকচিক করে। যদি দেখাই একটু আপনাদেরকে, এটা আপনারা চাইলে আপনাদের মতো কালার করে নিতে পারবেন। যখন স্পার্কেল হয় কাজ তখন হচ্ছে আপনারা আপনাদের মতন কালার দিয়ে নিতে পারবেন। ব্যাকগ্রাউন্ড আপনারা চাইলে হলুদ কালার অথবা সাদা, অফ হোয়াইট, হালকা আকাশি কালার, এরকম হালকা কালার দিয়ে আপনারা এগুলো নিতে পারবেন। এবং এগুলোর প্রিন্ট কোয়ালিটি একদম 100-100 থাকে। যদি দেখাই, এই যে উপরে যে লেখাটা, এটা অনেক ছোট লেখা বাট একদম স্পষ্ট আছে। তো এরকম কোয়ালিটিফুল কাজ যদি আপনাদের নিতে হয় তাহলে হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন হচ্ছে মাদানীনগর সিটি টাওয়ারের দ্বিতীয় তলায়, মাদানীনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। পাইকারি নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হচ্ছে সারা বাংলাদেশে হোলসেল প্রাইসে আমরা মাল দিয়ে থাকি। Bangla glass item, jewellery box, sticker. আর যারা অনলাইনে আমাদেরকে অর্ডার করতে চান তারা আমাদের আশরাফ কালেকশনের ফেসবুক পেজে নক করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01576 435203 এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।